কর্মী ভাইদের বলবো, বোনদের বলবো, প্রস্তুত হয়ে যান, অবিলম্বে ডাক আসছে, ঢাকামুখী অভিযান, তীব্র প্রতিরোধ, প্রস্তুত হয়ে যান, এর কোনো বিকল্প নেই। আমি আবার সেই ইঙ্গিতে সেই আমাদের আজকে যে লড়াই, এই লড়াইয়ের তীব্রতার যে অবস্থা, সেখানে আমাদের যেতে হবে। যারা আমাদের পরাজিত করেছে ইউনূস সহ, তাই পরাজিত শক্তিকে আবারও আমাদের পরাজিত করতে হবে এবং মুক্তিযুদ্ধের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, সেই বাংলাদেশে প্রত্যাবর্তন করতে হবে। বঙ্গবন্ধুর কন্যা আমাদের আশার বাতিঘর sheikh হাসিনার নেতৃত্বে। কর্মী ভাইদের বলবো, বোনদের বলবো, প্রস্তুত হয়ে যান, অবিলম্বে ডাক আসছে, ঢাকামুখী অভিযান, তীব্র প্রতিরোধ, প্রস্তুত হয়ে যান, এর কোনো বিকল্প নেই। আমি আবার সেই ইঙ্গিতে সেই আমাদের আজকে যে লড়াই, এই লড়াইয়ের তীব্রতার যে অবস্থা, সেখানে আমাদের যেতে হবে। যারা আমাদের পরাজিত করেছে ইউনূস সহ, তাই পরাজিত শক্তিকে আবারও আমাদের পরাজিত করতে হবে এবং মুক্তিযুদ্ধের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, সেই বাংলাদেশে প্রত্যাবর্তন করতে হবে। বঙ্গবন্ধুর কন্যা আমাদের আশার বাতিঘর sheikh হাসিনার নেতৃত্বে। কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গ।